গ্রামের এক কোণে ছোট্ট একটি মাটির ঘর, চারপাশে নারকেল গাছের ছায়া, উঠোনে টিউবওয়েল আর পাশে ছোট্ট একটা রান্নাঘর। এখানেই বসবাস করেন রেহানা বেগম এবং তার স্বামী আজিজ সাহেব। খুবই সাধারণ জীবন তাদের, বেশি কিছু চাওয়ার ছিল না, ছিল না কোনো বিলাসিতা। সুখী সংসার বলতে যা বোঝায় সেটাই তাদের ছিল। সকালবেলা রেহানা বেগম ঘুম থেকে উঠে নামাজ পড়েন, তারপর রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েন। আজও ঠিক তেমনই শুরু হয়েছিল দিনটা। মাটির চুলায় লাকড়ির আগুন জ্বালিয়ে তিনি আলু কাটা শুরু করেছিলেন। হঠাৎ কড়া ব্রেকের শব্দ, একটা বড় সরকারি গাড়ি এসে থামল তাদের বাড়ির সামনে। গাড়ির মাথায় লাল বাতি জ্বলছিল। আশেপাশের লোকজন হতবাক হয়ে বাইরে বেরিয়ে এলেন। গ্রামের রাস্তায় সাধারণভাবে এত বড় গাড়ি কখনো আসতে দেখেননি তারা। লোকজন ফিসফিস করে বলতে লাগলো। গাড়িটা এসে থেমেছিল একদম সুহানা বেগমের বাড়ির সামনে। গাড়ির দরজা খুলতে বেরিয়ে আসলো এক সুদর্শন অভিজাত পোশাক পরা ভদ্রলোক। তার চোখে ছিল গভীর ভালোবাসার ছাপ। তিনি চারপাশে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইলেন। তারপর এগিয়ে এসে বললেন, ভাবি, আমি চলে এসেছি। রেহানা বেগম পেছনের দিকে ফিরে কিছু কাজ করছিলেন। যখনই উনি এই গলার আওয়াজটি শুনতে পেলেন, উনি হঠাৎ করে চমকে উঠলেন। তার হাত কাঁপছিল। কয়েক সেকেন্ড তিনি বোঝার চেষ্টা করলেন, এই কণ্ঠস্বর কি সত্যি? এরপর দৌড়ে এসে সেই ব্যক্তিকে জড়িয়ে ধরলেন। তার চোখে অশ্রু ঝরতে লাগলো। প্রতিবেশীরা বিস্ময়ে তাকিয়ে রইলেন। গ্রামের সবাই জানতেন রেহানা বেগমের কোনো ভাই নেই। তাহলে এই সুদর্শন যুবক কে? কী সম্পর্ক তাদের মধ্যে? বন্ধুরা, সত্যি সেই ব্যক্তি কে ছিলেন এবং কেনই বা তিনি রেহানা বেগমের বাড়ির সামনে এসে তাকে ভাবি বলে ডেকেছিলেন? এই ঘটনার পেছনে লুকিয়ে আছে এক কঠিন সত্যতা। চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। বহু বছর আগের কথা, তখন রেহানা বেগম ও আজিজ সাহেব ছিলেন এক নবদম্পতি। তাদের বিয়ের প্রায় 10 বছর হয়ে যাওয়ার পরও তাদের কোনো সন্তানাদি হচ্ছিল না। কিন্তু তারা খুবই স্নেহশীল ও দয়ালু প্রকৃতির মানুষ ছিলেন। একদিন তারা কাছের শহরের এক বড় মেলায় গিয়েছিলেন। চারদিকে উৎসবের আমেজ ছিল। রঙিন বাতি, বিভিন্ন দোকান, খাওয়ারের গন্ধ, সব কিছু মিলে এক আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়েছিল। মেলায় ঘোরাঘুরি করার সময় তারা খেয়াল করলেন একটা ছোট্ট ছেলে এক কোণে দাঁড়িয়ে কাঁদছে। ছেলেটার বয়স প্রায় 6 থেকে 7 বছর হবে। ছেলেটা অসহায়ের মতো তাকিয়ে তাকিয়ে কাঁদছিল আর মা মা বাবা বাবা বলে ডাকছিল।
যখন রেহানা বেগম এই দৃশ্য দেখলেন তখন তিনি তাড়াতাড়ি ছেলেটির কাছে চলে গেলেন। রেহানা বেগম দৌড়ে গিয়ে ছেলেটাকে জিজ্ঞেস করলেন, বাবা কি হয়েছে, তুমি এইভাবে কাঁদছো কেন? ছেলেটা থেমে থেমে বলতে লাগলো, আমি মাকে খুঁজে পাচ্ছি না। আজিজ সাহেব জিজ্ঞেস করলেন, তোমার নাম কি, তুমি কোথা থেকে এসেছো? ছেলেটা কোনো প্রশ্নের উত্তর দিতে পারছিল না। সে শুধু বলছিল, আমার মা বাবা কোথায় চলে গেল। চারপাশে খোঁজাখুঁজি পড়ে গেল। সকলে মিলে ছেলেটির মা বাবাকে খুঁজতে লাগলো। অনুসন্ধান কেন্দ্রেও খবর দেওয়া হলো, সেখানেও বারবার অ্যানাউন্সমেন্ট করা হলো, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেও ছেলেটির মা বাবাকে খুঁজে পাওয়া গেল না। রেহানা বেগম আর থাকতে পারলেন না। তিনি ছেলেটিকে আদর করে বুকে টেনে নিলেন এবং বললেন, বাবা চলো, আমাদের সঙ্গে চলো, আমরা তোমাকে কিছু খেতে দেব, তারপর আবার খুঁজব। ছেলেটা তাদের সাথে চলে গেল। সেদিন রাতে সে তাদের ঘরেই থাকলো। পরদিন তারা সকলে মিলে থানায় গেল এবং ছেলেটির নিখোঁজ হওয়ার একটা ডায়েরি করল। কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরও ছেলেটির বাবা মাকে খুঁজে পাওয়া গেল না। দিন গড়িয়ে মাস কেটে গেল, তবুও কেউ এলো না। তখন তারা সিদ্ধান্ত নিলেন এই শিশুটিকে নিজেদের ছেলের মতোই তারা মানুষ করবেন। তার নাম দিলেন অরুণ। কিন্তু তারা জানতেন অরুণ হিন্দু পরিবারের সন্তান। তার গলায় শিব ঠাকুরের লকেট ছিল, যা তারা সংরক্ষণ করে রেখেছিল। তাই তারা তাকে কোনো মুসলিম ধর্ম গ্রহণ করার চেষ্টা করাননি, বরং তাকে স্নেহ, ভালোবাসা এবং শিক্ষা দিয়ে বড় করে তুলেছিলেন। সময়ের সঙ্গে সঙ্গেই অরুণ বড় হতে থাকলো। সে খুব মেধাবী ও পরিশ্রমী ছিল। স্কুলের পরীক্ষায় বারবার ভালো ফল করত। রেহানা বেগম ও আজিজ সাহেব নিজেদের সামর্থ্যের মধ্যে সব কিছু দিয়ে তাকে পড়াশোনা করাচ্ছিলেন। দেখতে দেখতে সে স্কুলের গণ্ডি পেরিয়ে কলেজ লাইফে প্রবেশ করল। অরুণ পড়াশোনায় খুব ভালো ছিল, তাই সে কলেজের প্রত্যেকটি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করত। কলেজে পড়ার সময় সে ইউপিএসসি পরীক্ষার সম্বন্ধে জানে। সে জানতে পারে ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে উচ্চপদস্থ সরকারি কর্মচারী হওয়া যায়। কলেজ শেষ করার পর অরুণ তার ভাবি ও ভাইয়াকে জানালো যে সে ইউপিএসসির জন্য প্রস্তুতি নিতে চায়, তবে তার জন্য তাকে দিল্লিতে যেতে হবে, কারণ সেখানে ইউপিএসসির পড়াশোনা খুব ভালোভাবেই সম্পন্ন হয়। অরুণের মুখে একথা শোনার পর রেহানা বেগম ও আজিজ সাহেব তাকে দিল্লিতে পাঠানোর ব্যবস্থা করেন। উচ্চশিক্ষার জন্য তাকে দিল্লিতে পাঠানো হয়। সেখানে সে কঠোর পরিশ্রম করে ইউপিএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং 3 বছর কঠোর পরিশ্রম করার পর সে ইউপিএসসি এক্সাম ক্র্যাক করে এবং কিছুদিনের মধ্যেই সে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পায়। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হওয়ার পর তার প্রথম কাজ ছিল তার ভাবি ও তার ভাইজানের সঙ্গে গিয়ে দেখা করা, যারা তাকে আশ্রয় দিয়েছিল, যারা তাকে মানুষ করেছিল। নিজের জেলায় ট্রান্সফার হওয়ার পর অরুণ নিজের সরকারি গাড়ি করে নিজের দাদা বৌদির সঙ্গে দেখা করার জন্য রওনা দিলেন। রাস্তায় যেতে যেতে ওনার চোখের সামনে ছোটবেলার সমস্ত স্মৃতি যেন চলচ্চিত্রের মতো ভেসে উঠছিল। যখন তিনি গ্রামের পথে ঢুকলেন তখন গ্রামের লোকজন সকলেই এই লাল বাতির গাড়ি দেখে হতবাক হয়ে গেল। তারা বুঝতে পারছিল না তাদের গ্রামে কে প্রবেশ করছে, কারণ তাদের গ্রামে কখনোই এমন লাল বাতির গাড়ি আসেনি। এদিকে গাড়িটি এসে থামল রেহানা বেগমের বাড়ির সামনে। রেহানা বেগম তখন সকালের কাজবাজ করছিলেন, সকালের রান্নার ব্যবস্থা করছিলেন। এদিকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব যখন নিজের গাড়ি থেকে বাইরে বেরোলেন তখন পাড়া প্রতিবেশীরা ওনার গাড়ির সামনে প্রায় ভিড় করে ফেলেছিল। গাড়ি থেকে বেরিয়ে দরজার সামনে দাঁড়িয়ে তিনি বলতে লাগলেন, ভাবি, আমি চলে এসেছি। রেহানা বেগম যখন এই গলার আওয়াজ শুনতে পেলেন তখন তিনি হতবাক হয়ে গেলেন, কারণ দীর্ঘ 4 বছর পর তিনি এই গলার আওয়াজ শুনছিলেন। তিনি এক মুহূর্তের জন্য তো বিশ্বাস করতে পারছিলেন না যে অরুণ ফিরে এসেছে, কিন্তু হঠাৎ করে তিনি যখন পেছনে ঘুরে তাকালেন তিনি দেখলেন অরুণ ওনার সামনে দাঁড়িয়ে আছে। অরুণকে এত সুন্দর পোশাক পরে থাকতে দেখে রেহানা বেগমের চোখে জল চলে আসলো। উনি দৌড়ে গিয়ে অরুণকে জড়িয়ে ধরলেন। এদিকে আজিজ সাহেব তখন নামাজ পড়ে ঘরের থেকে বাইরে বেরোচ্ছিলেন। তিনি যখন অরুণকে দেখলেন তখন উনি হতবাক হয়ে গেলেন। উনি সেখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়লেন। এত বছর পর অরুণ ফিরে এসেছে, তাও আবার একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হিসেবে। আজিজ সাহেবের চোখে জল চলে আসলো। তিনি দৌড়ে গিয়ে অরুণকে জড়িয়ে ধরলেন এবং বললেন, অরুণ আমার ছোট্ট ছেলে, তুই কত বড় হয়ে গেছিস, তোকে দেখতে কত সুন্দর লাগছে, আজ আমার বুক গর্বে ফুলে যাচ্ছে। অরুণ ধীরে ধীরে মাটিতে হাঁটু গেড়ে বসে পড়ল। রেহানা বেগমের হাত দুটো শক্ত করে ধরে বলল, ভাবি, আমি কৃতজ্ঞ। আপনি যদি আমাকে সেদিন আশ্রয় না দিতেন আমি হয়তো বাঁচতেই পারতাম না, হয়তো কোন অন্ধকারে তলিয়ে যেতাম, হয়তো এখন রাস্তার ধারে বসে কোথাও ভিক্ষে করতাম।
আজ আপনার জন্যেই আমি এত বড় একজন মানুষ হতে পেরেছি। আপনার স্নেহ ছাড়া আমি আজ কিছুই করতে পারতাম না। রেহানা বেগম এবার আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি how how করে কেঁদে ফেললেন। মা হিসেবে এত দিন যে আবেগ তিনি নিজের বুকে চেপে রেখেছিলেন, আজ যেন তা পূর্ণতা পেল। আজিজ সাহেব আবেগ চেপে রাখতে পারলেন না, তিনিও ছেলেকে বুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন। তোর মতো ছেলে পেয়ে আমিও গর্বিত। আমাদের তো নিজেদের কোনো সন্তান ছিল না, আল্লাহ আমাদের তোকে উপহার দিয়েছেন। গ্রামের মানুষজন বিস্ময়ে তাকিয়ে দেখছিল। অনেকেই নিজেদের চোখ মুছছিলেন, কারণ আজ তাদের সামনে এক বিরল দৃশ্য ফুটে উঠেছে। একজন হিন্দু DM সাহেব তার মুসলিম মাতা পিতার সামনে বসে অঝরে কাঁদছে। অরুণ ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তিনি বললেন, আমি শুধু আপনাদের দেখতে আসিনি, আপনাদের জীবনে সব সুখ এনে দিতে চাই। আমি বেঁচে থাকতে আপনারা আর কোনো কষ্ট পাবেন না। আপনারা এত কষ্ট করে আমাকে মানুষ করেছেন, এবার আমার দায়িত্ব, এবার আমি আমার ভাবিকে, আমার ভাইয়াকে নিজের মা বাবার মতো শ্রদ্ধা করব, আমার মা বাবার আসনে বসাবো। অরুণের কথা শুনে গ্রামের মানুষরা খুবই অবাক হয়ে গেল। তারা আনন্দে হাততালি দিয়ে উঠল। অরুণের কথাগুলো যেন তাদের হৃদয় ছুঁয়ে গেছিল। কেউ কেউ ফিস ফিস করে বলছিল, সত্যিকারের সন্তান তো একেই বলে, ধর্মের বেড়াজালে নয়, ভালোবাসায় মানুষ বড় হয়। কিন্তু হঠাৎই এক বৃদ্ধ উঠে দাঁড়ালেন। তার চোখে সন্দেহের ছাপ। তিনি বললেন, DM সাহেব, আপনি যদি সত্যিই এই পরিবারের সন্তান হন তাহলে এতদিন কোথায় ছিলেন, কেন ফিরে আসেননি? অরুণ কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, আমি সব ব্যাখ্যা দেব, কিন্তু তার আগে আমি আমার মাকে নিয়ে একটু একা থাকতে চাই। এতদিন আমি যে মায়ের মুখ দেখিনি তার সঙ্গে কিছু সময় কাটাতে চাই। DM সাহেবের কথা শুনে সবাই সরে গেল। তারপর রেহানা বেগম নিজের ছেলেকে নিয়ে ঘরের ভিতর প্রবেশ করলেন।
রেহানা
ঘরে ঢুকেই অরুণ আলমারি খুলল। সেখান থেকে বের করল সেই পুরনো শিব ঠাকুরের লকেট, যা 4 বছর আগেও তার গলায় ছিল। DM সাহেব বলতে লাগলেন, এই লকেটটা এত বছর আমার গলায় ছিল। রেহানা অরুণের দিকে তাকিয়েছিল। সে বুঝতে পারছিল না কেন অরুণ এমনটা বলছে। অরুণ বলতে লাগলো, ভাবি, এই লকেটটা এত বছর আমি গলায় পরেছিলাম, তুমি কখনো আমার ধর্মের জন্যে আমাকে বদলানোর চেষ্টা করনি। আমি হিন্দু ছিলাম, আছি, থাকব, কিন্তু তার থেকেও বড় পরিচয় আমি তোমার ছেলে। রেহানা বেগম কাঁদতে কাঁদতে বললেন, ধর্ম বড় নয় বাবা, ভালোবাসাই বড়। আমি তো মা, এটাই আমার সব থেকে বড় পরিচয়। তখন অরুণ বলল, দেখো ভাবি, আমি চাই তুমি আর ভাইয়া আমার সঙ্গে আমার কোয়ার্টারে গিয়ে থাকো।
এত বছর তোমরা আমাকে ছোট থেকে বড় করেছো, আমার সমস্ত যত্ন করেছো, আমি যখন যা চেয়েছি তুমি সেগুলো পূরণ করেছো, কিন্তু এখন আমার দায়িত্ব পালনের সময়। আমি চাই তুমি আমার বাবা মায়ের দায়িত্ব পালন করো, আমার সঙ্গে আমার কোয়ার্টারে গিয়ে থাকো। এই বাড়ি, এই গ্রাম সবই তোমাদের, আমি সব জানি, কিন্তু আমারও তো কিছু দায়িত্ব আছে। আমি চাই তোমাদের সঙ্গে থাকতে, কিন্তু চাকরির জন্য তো আমি এখানে থাকতে পারবো না। রেহানা বেগম অবাক হয়ে অরুণের দিকে তাকালেন। তিনি বলতে লাগলেন, তুই আমাদের কোয়ার্টারে নিয়ে যাবি? আমাদের ওখানে থাকতে দিবি? অরুণ মাথা নেড়ে বলল, ভাবি, ভাইজান, তোমরা যদি আমার সঙ্গে না থাকো তাহলে যে আমি কিছুই করতে পারবো না। তোমরা আমার শক্তি। ছোটবেলায় আমি মা বাবাকে হারিয়ে ফেলেছি, তারপর থেকে তোমাকেই নিজের মা বলে ভেবেছি। আমি চাই তোমাদের সব দায়িত্ব নিতে। আজিজ সাহেব চোখে জল আটকাতে পারলেন না। তিনি বললেন, আমাদের জন্য এত কিছু করার দরকার নেই বাবা, আমরা তো এখানে ভালোই আছি। এছাড়াও তুই সুখে আছিস, তুই ভালো আছিস, তুই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে গেছিস, এটা দেখেই আমি খুশি। অরুণ বলল, কিন্তু আমি তো খুশি নই ভাইয়া, আমি চাই তুমি আমার সঙ্গে থাকো। আমার এই নতুন জীবনে আমি প্রতি মুহূর্তে তোমাদের দুজনকে আমার পাশে চাই। গ্রামের লোকেরা বিস্মিত হয়ে গেল। এত ভালোবাসা, এত সম্মান, এমন দৃশ্য খুব কমই দেখা যায়। তারপর রেহানা বেগম ও আজিজ সাহেব অরুণের সঙ্গে তার কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা দিলেন। যাওয়ার আগে তারা গ্রামের সকল ব্যক্তিদের কাছে অনুমতি নিলেন আর বললেন, আমি আমার ছেলের সঙ্গে থাকতে যাচ্ছি, তোমরা বাড়িঘরের একটু দেখাশোনা করো, মাঝে মধ্যে এসে সমস্ত কিছু আমরা দেখে যাব। এমনটা বলে রেহানা বেগম এবং আজিজ সাহেব DM সাহেবের সঙ্গে তার কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা দিলেন। কোয়ার্টারে পৌঁছে রেহানা বেগম কোয়ার্টারটিকে সুন্দরভাবে গুছিয়ে তুললেন এবং তারপর অরুণও নিজের কার্যকলাপ শুরু করল। সে তার দায়িত্ব খুব সুন্দরভাবে এবং ন্যায়পূর্বক পালন করতে থাকলো। দিন যেতে লাগলো আর একসময় রেহানা বেগম আর আজিজ সাহেব এক সুন্দরী শিক্ষিতা হিন্দু পরিবারের মেয়ের সঙ্গে অরুণের বিয়ে ঠিক করলো। অরুণের সঙ্গে যে মেয়েটির বিয়ে ঠিক হয়েছিল সেই মেয়েটিকে অরুণ নিজের জীবনের সমস্ত ঘটনাই বলেছিল। সেই মেয়েটির নাম ছিল রূপা। রূপা যখন জানল যে অরুণের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় জুড়ে রেহানা বেগম আর আজিজ সাহেব রয়েছেন, তখন রূপাও তাদেরকে খুবই শ্রদ্ধা করতে লাগলো। নির্দিষ্ট দিনে রূপা আর অরুণের বিয়ে ঠিক হলো। তাদের বিয়েতে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের বহু মানুষ একত্রিত হয়েছিল এবং তারা সকলেই নিজেদের নিজেদের মতো তাদের বিয়ে অ্যাটেন্ড করেছিল।
বিয়েতে হিন্দু ও মুসলিম দুই ধরনেরই খাওয়ার রান্না করা হয়েছিল। পরবর্তীতে তারা সকলেই সুখে শান্তিতে নিজেদের জীবন কাটিয়েছিল। বন্ধুরা, অরুণ আর রূপালী এখনও রেহানা বেগম এবং আজিজ সাহেবকে নিজের মাতা পিতা বলেই মনে করেন। বন্ধুরা, এভাবেই ভালোবাসা, শ্রদ্ধা আর আত্মত্যাগের এক অন্যরকম দৃষ্টান্ত স্থাপন করেছিল রেহানা বেগম, আজিজ সাহেব আর অরুণ। বন্ধুরা, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবের এই কাহিনী শুধুমাত্র তার নিজের নয়, এটি এক ভালোবাসা, আত্মত্যাগ ও কৃতজ্ঞতার কাহিনী। তিনি আজ যেখানে দাঁড়িয়ে আছেন তার পেছনে যে মানুষেরা আছে তাদের প্রতি তার ভালোবাসা কখনোই কমেনি। DM সাহেব হয়ে সরকারি কোয়ার্টারে চলে আসার পর রেহানা বেগম ও আজিজ সাহেব নতুন জীবনের স্বাদ পেলেন। সেখানে তাদের সম্মান, ভালোবাসা এবং পরিচর্যার কোনো অভাব ছিল না। অরুণের স্ত্রীও তাদের নিজের বাবা মায়ের মতোই দেখাশোনা করতেন। এই কাহিনী আমাদের শেখায় যে ভালোবাসা, কৃতজ্ঞতা এবং আত্মত্যাগ ধর্ম, জাতি বা সামাজিক অবস্থানের গণ্ডিতে আবদ্ধ নয়। প্রকৃত সম্পর্ক গড়ে ওঠে একে অপরের প্রতি ভালোবাসা, সম্মান এবং যত্নের মাধ্যমে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। বন্ধুরা, এই কাহিনী কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য অথবা কোনোরূপ কোনো বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয়নি। এই কাহিনী তৈরি করা হয়েছে যাতে এই কাহিনী থেকে আমরা একটি শিক্ষা গ্রহণ করতে পারি এবং নিজেদের জীবনে সেই শিক্ষা অনুসরণ করতে পারি। তবুও কাহিনীর কোনো অংশ যদি আমার কোনো দর্শক বন্ধুর খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। রেহানা বেগম, আজিজ সাহেব এবং অরুণের সম্বন্ধে আপনাদের কি ধারণা? আপনারা এই কাহিনী সম্বন্ধে কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান এবং তারই সঙ্গে আপনাদের নাম এবং ঠিকানা, আপনারা কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার নাম এবং আপনার মূল্যবান মন্তব্য আমি আমার দর্শকদের সামনে তুলে ধরব। তবে দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।